নমস্কার, আপনারা দেখছেন চাষবাস চ্যানেল। আমরা অনেক সময় অনেক চাষ করি, তারপর দু এক বছর করার পর বাদ দিয়ে দিই, কারণ সেখানে আমরা কোনো লভ্যাংশ খুঁজে পাই না, তার জন্য বাদ দিয়ে দিই। কিন্তু কোনো চাষ করতে গেলে কী পদ্ধতিতে করতে হবে এবং কী সার প্রয়োগ করতে হবে, কী ওষুধ প্রয়োগ করতে হবে, সেগুলো ঠিক করে না জানলে চাষে কোনো দিন লাভ হবে না। এমন একটা চাষ দেখুন, আজকে বাদাম চাষ নিয়ে আলোচনা করব। এটি ব্যবহার করলে আপনার ফলন কুড়ি থেকে তিরিশ শতাংশ বাড়বে, এর ফলে আপনি লাভবান হবেন। মাত্র খরচ হবে দশ থেকে পনেরো টাকা। দেখুন, এই বাদামের ফলন বাড়ানোর কয়েকটা পদ্ধতি আছে, তা একে একে আলোচনা করছি। প্রথমত হচ্ছে জমি। আপনাকে সেই সব জমি বেছে নিতে হবে যেগুলোতে বাদামের ফলন ভালো হয়, যেমন দোআঁশ মাটি কিংবা বেলে দোআঁশ মাটি। খুব এঁটেল মাটি হলে সেখানে ফলন কম হয়। এবং যেটা মনে রাখতে হবে, আপনার জমিকে এর আগে বাদাম বীজ ফেলার আগে এক দু মাস পতিত রাখতে হবে, তার আগে এক একটা কিংবা দুটা লাঙ্গল করে রাখতে হবে, যার ফলে মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পাবে এবং মাটির মধ্যে থাকা অণুজীবী বংশবিস্তার করতে পারবে। এবং আমরা যে সার ব্যবহার করি সেই সার সরাসরি কিন্তু কাজ নিতে পারে না, সেই সার জটিল আকারে থাকে, এই অণুজীবীর দ্বারা সেই সার সরল আকারে পরিণত হয়, তারপরে উদ্ভিদ সেগুলো গ্রহণ করে। আপনি ভাবুন না, আপনাকে যদি চব্বিশ ঘন্টা কাজ করানো হয় তাহলে কি চব্বিশ ঘন্টায় আপনি ঠিকভাবে কাজ দিতে পারবেন? কখনোই না। সেই রকম বেশি ফলন পেতে হলে জমিকে আপনার পতিত রাখতে হবে, তারপরে যদি যে কোনো চাষ করেন তাতে ভালো ফলন পাওয়া যায়। দু নম্বর হচ্ছে সার ব্যবস্থাপনা। আপনাকে সঠিক পদ্ধতিতে সঠিক সার প্রয়োগ করতে হবে। আমরা সাধারণত পটাশ, ফসফেট, ইউরিয়া এগুলো ব্যবহার করি, যেগুলো হচ্ছে ফসফেট পাই এসএসপিতে এবং মিউরেট অফ পটাশ থেকে পটাশ পাই এবং ইউরিয়া যেটা পাই নাইট্রোজেন, ইউরিয়া থেকে পাই নাইট্রোজেন, সেগুলো ব্যবহার করে থাকি। অনেকে কি করেন, অলসের জন্য বেশি পরিমাণ সার বইতে হবে না, তার জন্য জটিল সার এনপিকে ব্যবহার করে ফেলি। কিন্তু এই এনপিকের মধ্যে পটাশিয়াম, ফসফরাস, নাইট্রোজেন সবই আছে, কিন্তু এসএসপির মধ্যে যে ফসফরাসটা থাকে তার সঙ্গে আপনার বারো পার্সেন্ট সালফার থাকে, যেটা যে কোনো তৈলবীজের জন্য খুবই গুরুত্বপূর্ণ উপাদান। এটি যেমন ফলন বাড়ায় সেরকম আপনার বীজটাকে পুষ্ট করবে, বীজের আকার বৃদ্ধি করবে, যার ফলে আপনার ফলন কুড়ি থেকে তিরিশ শতাংশ বেশি পেতে পারবেন। সেই সালফার আমরা পাবো কোথা থেকে? তার জন্য এসএসপি ব্যবহার করতে হবে, অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট। এই সিঙ্গেল সুপার ফসফেটে বারো পার্সেন্ট সালফার আছে। তারপরেও গাছ যখন মানে বীজ লাগানোর প্রায় এক থেকে দেড় মাস পরে যখন ফুল ফুটতে আরম্ভ করবে তখনই সালফার স্প্রে করতে হবে এবং লাগানোর ঠিক আড়াই থেকে তিন মাসের মধ্যে যখন বাদামের বীজ ছোটো আকারে থাকবে সেটা বড় করার জন্য এবং পুষ্ট করার জন্য অবশ্যই সালফার স্প্রে করতে হবে। এই সালফার কোথায় পাবেন? আপনারা যে কোনো কীটনাশক ওষুধের দোকানে পাবেন। এটা সালফেক্স আকারে পাওয়া যায়। এতে প্রচুর পরিমাণে সালফার আছে, অর্থাৎ আশি পার্সেন্ট সালফার আছে এর মধ্যে। এটা আপনারা প্রতি লিটার জলে দু থেকে আড়াই গ্রাম দিয়ে ভালো করে মিশিয়ে, মানে মোটামুটি দ্রবণটা ভালো করে মিশিয়ে স্প্রে করতে পারবেন। এক ট্যাঙ্কিতে তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম আপনারা ব্যবহার করতে পারেন। এবং ভালোভাবে এটাকে নাড়িয়ে নিতে হবে। এরপর ভালো করে নাড়িয়ে নিতে হবে যেন মিশ্রণটি সমসত্ব দ্রবণে তৈরি হয়। তারপর স্প্রে করতে হবে। অবশ্যই সেফটিভাবে স্প্রে করবেন, অর্থাৎ মাস্ক লাগিয়ে, এবং যাতে চোখে না লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে। বাদাম চাষের ফলন বৃদ্ধিতে এই সালফেক্সের ব্যবহার সম্পর্কে ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি কল করে দেবেন। ধন্যবাদ।